বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আমি মিশোতে একটা টেবিল ক্লথ অর্ডার দিয়েছি, সেই টেবিল ক্লথটা এসেছে। এসি দেখাই দিকে আন, খোল। মিশোতে আমি অনেক কিছুই অর্ডার দিয়েছি, সব কিছুই ভালো এসছে। অনেক দিন পরেই টেবিল ক্লথটা অর্ডার দিয়েছি, যেহেতু কাচের টেবিল দাগ পড়ে যাবে। খোল, পিছন দিকে সর, আমি তোকে দেখাতেই পাচ্ছি না। আরে সর,
সরো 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 সরো, এর জন্য শুনতে পারবো।
নে।
এই
এ সেটা তুই কি খাইস?
এই যে
বাহ, কি সুন্দর, দারুণ এসেছে, দারুণ। টেবিল ক্লথের পাটটা তো দারুণ।
খুলেও দেখাচ্ছি, দাঁড়াও,
কত নিয়েছিল? 159 টাকা নিয়েছে।
এটা খুলেও দেখাচ্ছি।
দাম হিসাবে খুব সুন্দর, খুবই সুন্দর। দেখো, দেখ তো রাশি কত বড়, খুব সুন্দর, দারুণ।
শ্যাডো জানকে দেখে কি করছে? হ্যাঁ,
জানের মধ্যে ভূত আছে।
ভূত আছে মনে হয়।
নে খোল দেখি, এইটুকু না আরো বড়, খোল পুরোটা খুলে নে।
এই যে আরো বড় আছে, আরেকটা পাড় আছে, এই যে আরো পাড় আছে।
প্রচুর বড়, প্রচুর। দেখো কত সুন্দর, কত বড়। এই হলো এর পাড়, সত্যি সুন্দর এসছে।
এটা কেটে আমি অনেক বড় জামাও বানাতে পারবো।
দেখো বন্ধুরা, পাড়টা তো দারুণ এসেছে, মনে হচ্ছে হাত দিয়ে পাথর বসানো, এত সুন্দর পাড়টা, খুব সুন্দর।
সিল্ক খুব স্মুথলি। এ মা, আমার হাতে রং চলে এসেছে।
কিসের রং?
এই যে সাদা সাদা, পাড়ের নাই।
তো বন্ধুরা দেখো কত সুন্দর এসেছে, খুবই সুন্দর এসেছে, তোমাদেরকে দেখালাম। টাটা।
টাটা।